কে বলেছে টাকা দিয়ে সুখ কেনা যায় না? টাকা দিয়েই সুখ কেনা যায়, কারণ টাকা যদি না থাকে তাহলে সুখ জানালা দিয়ে পালিয়ে যাবে আর দুঃখরা এসে দরজায় কড়া নাড়বে। এটাই বাস্তব। এটা এই টাকার জন্যই আমি আমার প্রিয়জন জনকে হচ্ছে আফসোসের দীর্ঘশ্বাস ফেলতে দেখেছি, কোনো একটা স্বপ্ন অপূর্ণ। তাই যখন যখন তার আফসোসের দীর্ঘশ্বাস আমাকে ছুঁয়েছে, তখন তখন মন থেকে আল্লাহর কাছে চেয়েছি তার অপূর্ণ স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি, সেই সামর্থ্যটুকু আল্লাহ আমাকে দিও। সেই প্রিয় মানুষটি আমার ছেলে মেয়ের বটবৃক্ষ, আমার মাথার ছায়া, আমাদের সকলের মনের আশা পূরণ করতে করতে তার নিজের মনের আশা আকাঙ্ক্ষাটা সব সময় চাপা পড়ে যায়। মন থেকে আল্লাহর কাছে চেয়েছিলাম বলেই আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করে দিয়েছে, আমাকে আমার প্রিয়জনের মনের আশা পূরণ করার সামর্থ্য দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি তো আমার প্রিয় মানুষটির মনের আশা পূরণ করতে পেরে আমি অনেক খুশি এবং পূরণ করতে পেরেছি, এটা মহান আল্লাহ তাআলার কাছে অশেষ ধন্যবাদ। বিশ্বাস করো, তোমার স্বপ্নটা পূরণ করার পরে তোমার মুখে যে পূর্ণতার একটা হাসি দেখতে পেয়েছি, তার কাছে টাকার কোনো মূল্যই নেই। আমার কাছে এটাই অনেক বড় পাওয়া। আল্লাহ যেন আমাদের সর্বদা হেফাজতে রাখে এবং আমাদের মুখের হাসিটা যেন সবসময় অক্ষয় রাখে এবং আমরা যেন সবসময় সারা জীবনই একসাথে একইভাবে এভাবেই হাসি খুশিভাবেই জীবনযাপন করতে পারি এবং একসাথে থাকতে পারি। আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য। সকলেই দোয়া রাখবেন আমরা যেন এভাবেই সারা জীবন একসাথে হাসি খুশিভাবে কাটাতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত থাকার জন্য। এবং শেষমেশ একটাই কথা বলবো, প্রিয় মানুষটি কাছে থাকা অবধি প্রিয় মানুষের অবশ্যই খেয়াল রাখবেন এবং যত্ন নেবেন এবং প্রিয় মানুষ যেন হচ্ছে সবসময় প্রিয় থাকে সেই জিনিসটার দিকে খেয়াল রাখবেন। কারণ একবার প্রিয় মানুষ হারিয়ে গেলে সারা জীবন আফসোস করেও তা আর কখনোই ফিরে পাওয়া যাবে না। কারণ হচ্ছে সবচাইতে মূল্যবান জিনিস হচ্ছে একটা মানুষের কাছে তার প্রিয় মানুষ, এবং প্রিয় মানুষটা যখন আপনি হচ্ছে হারিয়ে ফেলবেন তখন সেটার মর্যাদা বুঝবেন আমি কি হারালাম। সেজন্যে প্রিয় মানুষ পাশে থাকা অবধি প্রিয় মানুষের অবশ্যই হচ্ছে যত্ন নেবেন এবং খেয়াল করবেন এবং প্রিয় মানুষটার হচ্ছে খুশিতে আপনার খুশি এটাই ভেবে সারা জীবনটা পার করে দেবেন। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।